মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকে বেশি বদনাম করে। ছায়া কখনো ছেড়ে যায় না, আর মায়া কখনো শান্তিতে ঘুমোতে দেয় না। যা কিছু আমরা দেখাই তা সবই বিজ্ঞাপন, আর যা কিছু আমরা গোপন করি সেটাই জীবন। কিছু স্বপ্ন আছে যা শুধু স্বপ্নতেই থাকে, কখনোই পূরণ হয় না। কষ্ট ছাড়া কেউ নষ্ট হয় না, আর আঘাত ছাড়া কেউ বদলাতে পারে না। অভিমান ভেঙে কথা বলে নিও, আজ আছি কাল খুঁজে নাও পেতে পারো। কিছু কিছু মানুষকে হাজার ভালোবাসা দিলেও কখনোই আপন হয় না। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছেও হেরে যায়। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না।